আসসালামু আলাইকুম। আজকে আমরা বেলুন পাম্প করা দেখব। অসাধারণ একটি যন্ত্র বানাচ্ছে ফিরিয়া দিয়ে আন্তরে, দেখতে পাচ্ছেন। তো এই জিনিসটা দেখে খুব ভালো লাগছে। এই যে দেখেন, এটাকে ঠাসিয়ে দিলে এদিক দিয়ে হাওয়া আসতেছে। খুব সুন্দর বেলুন পাম্প করা যাচ্ছে। এই বেলুনগুলো আপেল বানাবে। এই যে ভিউয়ার্স, এসা দেন, এভাবে ফিরিয়াত যাতা দেয়, এদিক দিয়ে হাওয়া আসে। এই যে এটি একটা হাফ ইঞ্চি এলবো লাগে পাইপ লাগাছে, খুব সুন্দর বুদ্ধি। তো মেলাতে আসা জিনিসটা দেখলাম, খুব ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লেগেছে এই পাম্পারটা অবশ্যই কমেন্টে জানাবেন।
কি বিশ টাকা কি করবে?
দেন দশ টাকা করে দেন।